السلام عليكم ورحمة الله وبركاته. مرحبا بكم جميعا وأرحب بكم في قناة Speak Arabic with MRIS. أشعر بسعادة كبيرة بوجودكم مرة أخرى في فيديو جديد. Before we start learning Arabic speaking, we must understand basic English communication because English is a bridge. It helps us to learn other languages faster, including Arabic. It helps us understand grammar, tenses, and communication strategies better. Arabic speaking শুরু করার আগে আমাদের অবশ্যই ইংরেজির প্রাথমিক যোগাযোগ বুঝতে হবে, কারণ ইংরেজি একটি সেতু। এটি আমাদের আরবি সহ অন্যান্য ভাষা দ্রুত শিখতে সাহায্য করে। ইংরেজি ভাষায় মোট 12টি Tense আছে, তবে আমাদের দৈনন্দিন জীবনের কথোপকথনের মধ্যে মাত্র ৫টি Tense সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই ৫টি Tense ভালোভাবে শিখতে পারলেই আপনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। In today's video, we will learn 5 essential tenses for speaking. So the tenses are: number 1 is present indefinite, المضارع البسيط، ما نفعله كل يوم. And the second is past indefinite, الماضي البسيط، ما فعلناه في الماضي. Third is future indefinite, المضارع المستقبل البسيط، ما سنفعله في المستقبل. And the fourth is present continuous, المضارع المستمر، ما نفعله الآن. And the fifth one is present perfect, المضارع التام، عمل انتهى وله نتيجة حالية. আজ আমরা শিখব present indefinite, المضارع البسيط, যে কাজটি আমরা বর্তমানে করে থাকি, অভ্যাসগত। সাধারণভাবে যে কাজ আমরা প্রতিনিয়ত করি, যা আমাদের অভ্যাস, যেমন আমি স্কুলে যাই, আমি বাজারে যাই, আমি পড়াশোনা করি, আমি লিখি ইত্যাদি। Present Indefinite Tense-এর একটি গঠন প্রণালী আছে, স্ট্রাকচার। সেই স্ট্রাকচার আমাদের জানতে হবে, যা হলো সাবজেক্ট থাকবে একটি, সাবজেক্ট অর্থাৎ যে কাজটি করে, তারপরে ভার্ব ওয়ান আমরা ব্যবহার করব, subject plus verb one. Verb one বলতে হলো আমরা যে সমস্ত কাজের নাম জানি বাংলায়, সেই কাজের যে ইংরেজি শব্দ জানি, যেমন একটি কাজের নাম যাওয়া, যাওয়া এর ইংরেজি শব্দ হলো গো, এটি হলো তার ভার্ব ওয়ান। আসা কাম, লেখা রাইট, পড়া রিড, এইগুলি হলো এর ভার্ব ওয়ান। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি। আমাদের সামনে কিছু প্রোনাউন দেওয়া আছে, এই প্রোনাউনগুলি দিয়ে আমরা প্র্যাকটিস করব। যেমন I, we, you, you, he, she, they, আর একটা নাম থাকবে জায়েদ। চলুন আমরা প্র্যাকটিস করি। তাহলে আমি যাই, ইংরেজি হবে I go. আমরা যাই we go, তুমি যাও you go, তোমরা যাও you go, সে যায় he goes, সে একজন স্ত্রী যায় she goes, তারা যায় they go, জায়েদ যায় জায়েদ গোজ। এখানে লক্ষ্য করুন আমি গো এর পরিবর্তে গোজ বলেছি। Present Indefinite Tense-এর সাবজেক্ট যখন third person singular number, third person means গায়েব, সিঙ্গুলার মানে ওয়াহেদ, অর্থাৎ ওয়াহেদ গায়েব যখন হবে, যারা আরবি জানেন তাদের জন্য বলছি, যখন ওয়াহেদ গায়েব হবে অর্থাৎ ইংরেজিতে হি, শি বা একটা যখন কোনো সিঙ্গুলার নাউন থাকবে, সিঙ্গুলার নাম বা কোনো নাউন, সেই ক্ষেত্রে আমরা ভার্বের শেষে কি এস বা ইএস যোগ করব। যেমন গোয়ের সাথে গোস, কাম থাকলে কামস, এইভাবে। চলুন আমরা আরও কয়েকটি ভার্ব দিয়ে প্র্যাকটিস করি। যেমন পড়া ইংরেজি হলো রিড। আমি পড়ি, I read. আমরা পড়ি, we read. তুমি পড়ো, you read. তোমরা পড়ো, you read. সে পড়ে, he reads. সে একজন স্ত্রী পড়ে, she reads, কারণ এটা ওয়াহেদ গায়েব, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তারা পড়ে, they read. জায়েদ পড়ে, জায়েদ যেহেতু সিঙ্গুলার নাউন, যার কারণে আমরা এখানে বলবো জায়েদ রিডস। ঠিক এমনভাবে আমরা আরো বিভিন্ন ভার্বদের প্র্যাকটিস করব। খেলার ইংরেজি হলো প্লে। আপনারা বলবেন, আমি শুধু বাংলা বলবো। আমি খেলি, আমরা খেলি, তুমি খেলো, তোমরা খেলো, সে খেলে, সে একজন স্ত্রী খেলে, তারা খেলে, জায়েদ খেলে। গুড, যারা পেরেছেন খুব সুন্দর। আমি এটি সাথে বলছি, আমি খেলি, I play. আমরা খেলি, we play. তুমি খেলো, you play. তোমরা খেলো, you play. সে খেলে, he play. সে একজন স্ত্রী খেলে, she play. তারা খেলে, they play. জায়েদ খেলে, Zayed plays. এইভাবে আমরা বিভিন্ন ভার্ব দিয়ে প্র্যাকটিস করব। তাই আজকে আপনাদের জন্য থাকলো কয়েকটি ভার্ব সামনে দেওয়া আছে, এই ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করবেন খুব সুন্দর করে। আজকের এই ভিডিওতে আমরা শিখলাম Present Indefinite Tense সম্পর্কে, কিভাবে এই Tense ব্যবহার করে সহজে ইংরেজি বাক্য তৈরি করা যায়। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা শিখব পরের Tense। তাই আপনারা আমার সাথে থাকুন এবং নিয়মিত প্র্যাকটিস করুন। Don't forget to smash that subscribe button. Join the family. If you love the video, give it a big thumbs up. It really helps. And don't keep the fun to yourself. Share it with your awesome friends. إلى اللقاء في الفيديو القادم إن شاء الله. السلام عليكم ورحمة الله وبركاته.